হায়রে কপাল মন্দ, চোখ তাকিতে অন্ধ। সারা মারানি ঘরের মধ্যে তালা মারি গেছে কই। আটটে আটটে আজ জীবন শেষ। বাজারও গেছি, হেতিকা বাজার তো হিরি চলি আয়, বাজার লাগতো না, না হেতি বিষ খাইব। আহারে প্রথম বিয়ে করছি, বউটা মারা গেছিল, কত ভালো আছিল, কেন পরে বিয়ে করতাম গেলাম, বিয়ে করলাম বালা কথা, এতে একটা দরজাল, কথায় কথা আর গার মধ্যে হাত তোলে, আরে সারাদিন দৌড়ের উপরে অত্যাচার করে, আমার জীবনটারে তেনা তেনা করিয়ে এলাইছে এতিয়ে।
আরে বাবা গো।
আবার কি হয়েছে? তোমার মারছে কেডা? এ তোমার কে মারছে?
মা করবো মগা তোর লেগে তো কামড় দিছে কুত্তায়।
কুত্তা? কোন কুত্তা? ক কুত্তারাই মারিয়ে লাইন।
কুত্তিন্নি মহিলা কুত্তিন্নি কামড় দিছে।
মহিলা কুত্তুনি, হেটা আবার কেডা?
দলা দলা ওই যে ফুল।
ফুল, তার এত বড় সাহস। ধরো ভাই, আমি তার দুইটা চটকনা দিয়ে আসি। আমার
তোরে দুইটা চটকানা দি মা গল্প মগা। মহিলা মানুষ দেখছো স্যার দুগো চটকানা দিতে মন চাইছে না? হ্যাঁ? মহিলা মানুষের ছোঁয়া পাইতে মন চাইছে, হ্যাঁ? বুঝি না, হ্যাঁ?
তোমার উপর অত্যাচার কেউ করলে আমার সহ্য হয় না, আমার শরীরটা রাগে, শরীর টাস টাস করে হাঁটি যায় যে আমার বড় অত্যাচার করছে, আমার বড় মারছে, কামড় দিছে।
থাক, আর আলগা পিরিত দাইতে হইবে না, ঠিক আছে? তোমার যে বলছিলাম বাজার থেকে গিরিল আর কোক লইয়া বা আনছো?
আরে বাজারে তুমি যাইতে দিছো, আমি বাজারে রওনা করছি, তুমি টেলিফোন করছো, পরে কইলাম কি লাগবো না লাগবো, তুমি কইলে হবরে আয় নইলে বিষ খামো। আচ্ছা তুমি ওই সময় বিষ খাইতে কইলে কা? ঘটনা কি আমার ভাঙ্গি কত?
এখন ঘটনা কর সময় নাই, তুই আনস নাই কি লিগা? বাজারে যাস নাই হাতে কি হইছে? তুই মোর লিগে এক গিরিল আর কোক আনতে পারতি না?
আরে বাবারে, বাজারে যাইতে তো তুমি না করছো, তুমি কয় এখন আয় নইলে বিষ খামো।
এখন সত্যি সত্যি মুই বিষ খাবো, তুই মোর কোনো কথা শুনস না, মন থায়ে কমে। হ্যাঁ, বাজারে না গেলে কি আনা যায় না? হ্যাঁ, গিরিল আনা যায় না?
আচ্ছা কও না, তুমি কেন বিষ খাইতে চাইছিলা, আমার এটা ভাঙ্গে কও।
আসলে হেগইছে মুই এই সময় ঘুমাই নিয়ে আসছিলাম, তুমি তো জানো দিনের বেলা মোর একটু ঘুমাই নিয়ে স্বভাব আছে।
হ্যাঁ হুম,
ঘুমাইছি, ঘুমের ঘরে মুই কল্পনার জগতে চলে গেছি।
তাই নাকি?
হাই যাইয়া দেখি তুমি একটা মায়ের বুকের উপরে মাথা রাখা ঘুমাইতে আসো নাক দেখা।
খালি এগুলাই দেখে।
তুমি বাজারে যাও নাই, তুমি হেই শরীরে নিয়ে গেছো রেস্টুরেন্টে, হেই শরীরে নিয়ে গেছো হোটেলে। ওই যে দেখে তোমার মেজাজ খারাপ হইয়া গেছে। এই লিগে চিন্তা করছি মাউ গল্প মাউগা বাজারে যাওয়ার কথা কইয়া তুমি মেয়ে নিয়ে রেস্টুরেন্টে যাবা, হোটেলে যাবা, হ্যাঁ সময় কাটাবা। এই লিগে তোমারে কইছি তুমি যদি বাড়ি না হও মুই বিষ খাব।
ও বাইসে গেলাম, বিষ খাও নাই। আরে আমি তো বাজারে গেলে তোমার জন্য গ্রিল আনতাম, তোমার ওই প্রিয় কোকা কোলা আনতাম, তুমি ওর লাই রুটি আনতাম, কিন্তু তুমি তো আমার যাইতে দাও নাই।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি বাজারে যাও, গিয়ে কোক লইয়া বা।
ঠিক আছে, এখনই বাজারে যাইতেছি। বাঁচলাম না এর অত্যাচারে।
বাবারে মলম লাগাই যাইবা।